বিকারের হেতু থাকা সত্ত্বেও অনেক ঐশ্বর্য, অনেক খাদ্য, অনেক সম্পত্তি যা আমাদের মধ্যে বিকার নিয়ে আসে, সেটা যখন সামনে আসলেও আমরা তার কাছে পৌঁছলাম, তখন যদি আমাদের মধ্যে লোভ না জাগে, বিকার মানে লোভ হওয়া, পাওয়ার প্রবল ইচ্ছা হওয়া, আসক্তি হওয়া, সেগুলোকে পাওয়ার জন্যে যত যেন তেন প্রকারের চেষ্টা করা, এইটা যদি আমার মধ্যে না জাগে, বিকার যদি না জাগে, তাহলে সেই মন ধীর মন। ধীর মনই শুদ্ধ মন, অনির্বাণজি বলছেন। ধীরের প্রসঙ্গ আমরা আহ পেয়েছি, গীতাতেই পেয়েছি দ্বিতীয় অধ্যায়ে। যার প্রজ্ঞা স্থির হয়ে আছে তাকেই তো স্থিতপ্রজ্ঞ বলেছেন গীতাতে দ্বিতীয় অধ্যায়ে। তো এখানে কিন্তু আমাদের তো প্রবৃত্তি সর্বদাই আমাদের বাইরের দিকে ছোটাচ্ছে, সেটা স্বাভাবিক। কিন্তু প্রবৃত্তি থেকে আবার নিবৃত্তিও স্বাভাবিক। সবসময় আমাদের বিষয়ের দিকে ছুটতে ইচ্ছে করে না। ওই যে আমাকে যদি অহং নির্মুক্ত হতে হয় তাহলে আমাকে একটু ভেতরের দিকে তাকাতেই হবে। তাই জন্যে বিকারের হেতু বলেছেন না যে শ্রীরামকৃষ্ণের উদাহরণ, বিকারের রুগী তার ঘরে তেঁতুলের জ্বালা, জ্বরের জ্বর বিকারের রুগী তার ঘরে যদি তেঁতুলের জ্বালা রাখা হয়, সে তেঁতুল খেতে চাইবেই, তেঁতুলটা লোভের জিনিস, তাহলে তার জ্বর সারবে? জ্বর সারবে না, জ্বর আরো বাড়বে। সেই জন্যে বিকারের হেতু উপস্থিত থাকা সত্ত্বেও যার চিত্তে বিকার হয় না তিনি স্থির, তিনি ধীর, তিনি স্থিতপ্রজ্ঞ। এখানে একটা সারদামার একটা উদাহরণ মনে পড়ছে, যে যখন তিনি রামনাদের রাজার কাছে গেছেন, রামনাদের হচ্ছেন যে স্বামীজির শিষ্য, রামনাদের রাজা দক্ষিণে, তখন স্বামীজি বলে দিয়েছিলেন আমার গুরুপত্নী যাচ্ছেন, তার যেন যথাযোগ্য সম্মান করা হয়, মর্যাদা যেন কোনো ত্রুটি না হয়। তখন মার সঙ্গে মায়ের ভাইজি রাধু ছিল। তখন তো রামনাদের রাজা মাকে আর রাধুর সামনে সমস্ত কোষাগারটা খুলে দিয়েছিল।
তার রাজ রাজার যে ভান্ডার, সেখানে হিরে মণি মুক্ত গয়না কত কি রয়েছে, টাকা সোনা। আর তখন মা কি ভাবছেন? মা মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, ঠাকুর যদি রাধু কিছু চেয়ে বসে, রাধু যেন কিছু চায় না। মার মনে কিন্তু খালি একান্ত প্রার্থনা ঠাকুরের কাছে, এত জিনিস দেখে রাখো ঠাকুরের, রাধু তো বাচ্চা মেয়ে তো, ছোট তো, তার যেন লোভ না হয়। মা ঠাকুরের কাছে ঐকান্তিক প্রার্থনা করছেন যে তখন বললেন, তোর কি চাই রাধু? বলছেন আমার এসব নিয়ে কি হবে, আমাকে একটা কাঠের পেন্সিল কিনে দাও। কোষাগার দেখে, গয়না দেখে, টাকা দেখে, সোনা দেখে, হিরে মণিমুক্ত জহরত দেখে রাধু বলল, ওই মায়ের প্রার্থনার ওই সংকল্প শক্তির জন্যে রাধু বলল, আমাকে একটা কাঠ পেন্সিল কিনে দিও তো। মা নিশ্চিন্ত হলেন। তাহলে এই যে প্রার্থনার এবং সংকল্প শক্তির জোর আমরা বহু ক্ষেত্রে দেখেছি, বহু উদাহরণ আছে, বহু দৃষ্টান্ত আছে। আমরা যে মায়ের প্রার্থনার মন্ত্রে বলি, প্রণাম করে বলি, শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রসীদ ভগবদম্ব প্রসীদ ভক্তবৎসলে, প্রসন্ন হও ভক্তবৎসলের প্রতি, তুমি ভক্তবৎসলা মা, ভক্তের প্রতি প্রসন্ন হও, প্রসন্ন হও। প্রসন্নতাটা কি? ওই যে আমার ভিতরে যিনি আছেন, তার কাছে যখন আমি নিজেকে নিঃশেষে দিতে পারবো, তার কাজে, তার কাজের যন্ত্র হব, নিখুঁত যন্ত্র হব, তখন আমার মধ্যে একটা প্রথম লক্ষণ কি? অনির্বাণজি বলছেন ভগবত দর্শনের প্রথম ধাপ হলো প্রসন্নতা। প্রসন্নতা মানে কি? কোনো আবিলতা নেই। কাকচক্ষু নদীর জল বলে না, ভেতর তলা অব্দি দেখা যাচ্ছে, বালি নুড়ি কাকড় পাথর সব দেখা যাচ্ছে, জলটা ঘোলাটে নয়। ভাগবতের কথা মনে পড়ে যাচ্ছে। ভাগবতে শরৎ ঋতুর বর্ণনা দিচ্ছেন যে বর্ষাকালে যেমন জল ঘোলা হয়ে যায়, নদীর জল, বৃষ্টির জল পড়ছে, সব জল পাহাড়ের গা দিয়ে গড়িয়ে আসছে, সমস্ত রকম জল মিশে নদীর জল ঘোলাটে হয়ে যায়, তার স্বচ্ছতা থাকে না। কিন্তু শরৎ আগমনে কি হয়েছে? শরতে আগমনে জল সলিলটা স্বচ্ছ হয়ে গেছে, নদীর জল স্বচ্ছ হয়ে গেছে, কারণ শরৎকালেই তো রাস হয়েছিল।
তখন বলছেন, ভাগবত বলছেন যে এই আমাদেরও চিত্তে এরকম ঘোলাটে ভাব আসে। যেমন বর্ষায় নদীর জল ঘোলাটে হয়, মানুষের হৃদয়েও তেমনি বাসনার প্রভাবে, কামনার প্রভাবে, রিপুর প্রভাবে ঘোলাটে হয়ে যায়। শরতের আবির্ভাবে যেমন স্বচ্ছতা আসে, সেরকম ভগবানের চিন্তায়, ভগবত ধ্যানে, ভগবত অনুস্মরণে, স্মরণ মননে, তার কথার, তার নামের, ভাগবত বলছেন আমাদের চিত্তের এই ঘোলাটে ভাবটা চলে যায়। শরৎকালের বর্ণনা অত সুন্দর ভাগবতের দশম স্কন্ধে, খুব সুন্দর। তাহলে এই প্রসন্নতাটা কি? প্রকৃতি প্রসন্ন হয় যেমন, আমাদের প্রকৃতিকেও প্রসন্ন করতে হবে। প্রকৃতি তখনই প্রসন্ন হবে যখন আমার মধ্যে যিনি পরম পুরুষ আছেন তার প্রতি যখন অনুরাগ জন্মাবে। তখন প্রকৃতি তো ক্রিয়া করছে, প্রকৃতি তো আমাদের চালনা করছে, তিন গুণের অধীন আমরা, সত্যরজতম। আমাদের মধ্যে তো স্বচ্ছতা নেই, প্রসন্নতা নেই, কত বিরক্তি, কত অভিযোগ, কত কিছু আছে, কত বিষাদ, কত অবসাদ। তাই বলছে মানুষ কি চায়? মানুষ ভোগ চায় আর ঐশ্বর্য চায়। সুখ ভোগ করতে চায়, দুঃখ কেউ চায় না, আর ঐশ্বর্য চায়। তাহলে এই ঐশ্বর্য এবং ভোগের বাসনাই মানুষকে ছুটিয়ে বেড়াচ্ছে, তাই তার চিত্ত ঘোলাটে হয়ে যাচ্ছে। চিত্তকে তো ঘোলাটে থেকে আমি পরিষ্কার করব কি দিয়ে? পরিষ্কার করতে হবে গুরুদেবের কথা, ঐকান্তিক প্রার্থনা, সরল বিশ্বাস। তিনি আমার একান্ত আপনার। এখানে বলেছেন যে আমাদের মধ্যে দেহ মন প্রাণের আলাদা কিছু চৈত্য সত্তা আছে, শ্রীঅরবিন্দের চৈত্য সত্তা বলেছে যার সঙ্গে ভগবানের সংযোগ আছে। ভগবানকে জীবনে ফুটিয়ে তোলাই মনুষ্যত্ব যখন বলছেন, সেই ভগবান তো বাইরে কোথাও নেই, তিনি তো আমার অন্তরেই আছেন। তার নাম দিয়েছেন চৈত্য পুরুষ, চৈত্য সত্তা। সেই চৈত্য সত্তার লক্ষণটি কি? না ভগবানের অনুরাগ, ভগবানের ভালোবাসা। যেমন রাধার প্রেম, রাধা হলেন ওই চৈত্য সত্তার প্রতি। রাধা যেমন করে কৃষ্ণকে ভালোবাসতেন, সেই ভালোবাসাই হলো আমাদের মধ্যে চৈত্য সত্তার প্রকাশ।